সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি যে কন্টেন্টটি নিয়ে আসছি সেটি হলো জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে আপনারা ট্রেনের টিকিট বুকিং দিবেন অনলাইনে। অনেকেই হয়তো ভাবছি আমার হয়তো পাসপোর্ট থাকতে হবে, আদারওয়াইজ এনআইডি থাকতে হবে, দেন আমরা অনলাইন থেকে ট্রেনের টিকিট কাটতে পারবো না। এ ধারণা আপনার সম্পূর্ণ ভুল বা আপনি ভুলের উপরে আছেন। আমি বলবো জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপনার ট্রেনের টিকিট কাটতে পারবেন। শুধু তাই না, যদি কারো ফরেন পাসপোর্ট থাকে তা দিয়েও ট্রেনের টিকিট কাটা যাবে, জন্ম নিবন্ধন দিয়েও ট্রেনের টিকিট কাটা যাবে। যাদের এনআইডি নেই তারা জন্ম নিবন্ধন দিয়েও ট্রেনের টিকিট কাটতে পারবে। চলুন শুরু করি কীভাবে ট্রেনের টিকিট কাটা যায় জন্ম নিবন্ধন দিয়ে, সরি, অর্থাৎ বার্থ সার্টিফিকেট দিয়ে আপনারা কীভাবে ট্রেনের টিকিট কাটবেন সে সম্পর্কে আমি আজকে কিছু কথা বলবো। চলুন শুরু করি। আপনারা প্রথমে দেখতেছেন eticketrailway.gov.bd, ওখানে এলাকাটা লিখে চার্জ করবেন। এই যে এলাকাটা লিখে আপনারা গুগল সার্চ কম্বার থেকে এন্টার হিট করবেন। এন্টার হিট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এই যে এরকম। দেন আপনারা অনেক সময় এই আপনি যখন এই লেখাটা লিখে চার্জ করবেন, নিচে একটা লেখা আসে I agree, আপনারা I অ্যাগ্রিতে ক্লিক করবেন। দেন আদারওয়াইজ আপনাদের জন্য এই পেজটা বা এই হোম পেজটা ওপেন হবে না। আপনারা I অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। তো আমি এটা আগে থেকে ক্লিক করে রেখেছি, যার কারণে আমার এটা এখন শো করছে না। তো আপনারা এখন দেন এখান থেকে রেজিস্টার, এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদেরকে যে জিনিসটা পড়তে হবে, আমি একটু জুম করে দিচ্ছি, বড় করে দিচ্ছি যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। এই যে if you are under 18 years old or a foreign passport holder, you can register with your birth certificate or passport by clicking the submit button submit data button. Sorry, আমি আবার পড়ছি, if you are under 18 years old or a foreign passport holder, you can register with your birth certificate or passport by clicking the submit data button. অর্থাৎ নিচে আপনারা একটা বক্সের মধ্যে সাবমিট ডাটা লেখা দেখতেছেন, এই বাটনে ক্লিক করে আপনারা যাদের জন্ম নিবন্ধন আছে অথবা একটা ফরেন পাসপোর্ট আছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আমি ওখানে ক্লিক করে যাচ্ছি, আবার একটু জুম আউট করে দিচ্ছি। সাবমিট ডাটাতে ক্লিক করলাম। সাবমিট ডাটাতে ক্লিক করার পর উপরে একটা লেখা আছে লাল করে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে enter the necessary information to complete registration, please don't use Bangladeshi passport details for verification. আবার পড়ছি enter the necessary information to complete registration, অর্থাৎ আপনাকে নিবন্ধন করার জন্য তথ্য দিতে বলতেছে। আবার নিচে বলতেছে বাংলাদেশি পাসপোর্টের তথ্য এখানে দিতে না করছে, বাংলাদেশি পাসপোর্টের তথ্য এখানে দিতে না করছে। আচ্ছা, এবার আমরা একটু দেখি এখানে কী কী ফিল আপ করতে হবে আপনাকে। ফুল নেম, ইমেল লাগবে একটা, মোবাইল নাম্বার লাগবে, কনফার্ম মোবাইল নাম্বার, দুইটা একই জিনিস হবে। আইডেন্টিফিকেশান টাইপ, এখানে বার্থ সার্টিফিকেট, ফরেন পাসপোর্ট, যেটা আপনার ইচ্ছা, এখানে নাম্বারটা দেবেন। ফরেন পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেট যেটা দিয়ে আপনি আপনাকে ওটার নাম্বারটা দেবেন, পোস্টাল কোড দেবেন, সিলেক্ট ডেট অফ বার্থ দেবেন, অ্যাড্রেসটা দেবেন, জন্ম নিবন্ধনের যে অ্যাড্রেসটা আছে। দেন আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, এখানেও সেম পাসওয়ার্ডটা দেবেন, দুইটা একই হইতে হবে। এরপরে বলছে please upload a soft copy of your birth certificate or front page of your foreign passport, please don't upload your photo, selfie or any other image. এখানে বলে দিছে আপনি হয়তো এখানে লেখা আছে চুজ এ ফাইল, আপনি ভাবতে পারেন যে আপনার একটা ছবি না, এটা আপনার ছবি না, এটা আপনার বার্থ সার্টিফিকেটের প্রথম পেজ অথবা ফরেন পাসপোর্টের প্রথম পেজ, আপনার বার্থ সার্টিফিকেটের প্রথম পেজ অথবা ফরেন পাসপোর্টের ফ্রন্ট পেজ, এটা আপনাকে এখানে ইনসার্ট করতে হবে, অর্থাৎ প্রবেশ করাতে হবে। দেন আপনার এখানে এটা যখন আপনি প্রবেশ করাবেন তখন এখানে সাইন আপ অপশনটা এখানে আপনার এখনও ব্লার হয়ে আছে, অর্থাৎ কি ঝাপসা হয়ে আছে, তখন এটা আপনার ভিজিবল দেখাবে, অর্থাৎ দৃশ্যমান দেখাবে। আপনি যখন সম্পূর্ণ ইনফরমেশন এখানে ফুট আপ করবেন বা ফিল আপ করবেন এবং একটা এই যে এখানে চুজ এ ফাইল এটাও দিয়ে দিবেন ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। দেন এখানে সাইন আপ যে বার আছে এটা দৃশ্যমান বা ভিজিবল হবে। দেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ট্রেন টিকিট কাটতে পারবেন এবং একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। তা আপনারা আইডি কাটার পরে, সরি আইডিটা ক্রিয়েট করার পরে আপনারা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দেখবেন আইডিটা ক্রিয়েট হয়েছে কিনা, আশা করি হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ। এরপরে আপনারা যদি পাবেন যে ট্রেনের টিকিট কীভাবে কাটবো, তাহলে আপনারা চাইলে আমার ভিডিওতে আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওগুলো এখান থেকে দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।